হ্যাঁ কি রে তোদের রেডি হতে আর কত সময় লাগবে রে আমি তো কখন রেডি হয়ে গেছি তা তুই তো রেডি হয়ে গেছিস কিন্তু ফাটা কোথায় ও কি রেডি হয়েছে তোকে আমি বললাম না ফাটা ওইটুকু একটা বাচ্চা ছেলে ও রেডি হতে পারবে না ওকে রেডি করে দিবিও বাড়ি আরে এটা কে রে আমাকে কেমন লাগতো জানিও তুমি তো পুরো ফাটিয়ে দিয়েছো দাদু ভাই তোমাকে তো পুরো ফাটা কেষ্টের মতো লাগছে আচ্ছা শোন অনেকদিন পর শ্বশুর বাড়ি যাচ্ছিস তাই বাড়িতে ঢোকার আগে একটু হাতে করে মিষ্টি নিয়ে ঢুকিস আচ্ছা ঠিক আছে তুমি চাপ নিও না আমি মিষ্টি নিয়ে ঢুকবো আর হ্যাঁ বৌমাকে সাথে নিয়ে সাবধানে আবার তাড়াতাড়ি ফিরে আসবি তোরা কেউ বাড়িতে না থাকলে বাড়িটা খুব ফাঁকা ফাঁকা লাগে আরে তুমি এত চিন্তা করছো কেন তোমার বৌমাকে নিয়ে আমি কালকেই ফিরে আসবো আচ্ছা ঠিক আছে যা তোরা এবার বেরিয়ে পড় না হলে আবার দেরি হয়ে যাবে একটা খোরা বেরিয়ে যাচ্ছে এগো হ্যাঁ আসছি আসছি দাঁড়া লেওড়া দেখতে দেখতে শীতকালে পড়ে গেল কি বলিস হ্যাঁ গো ঠিকই বলেছ এখন তো ভোরবেলায় হালকা শীত শীত করে হ্যাঁ তা তো করে তাও তো তোমাদের ভালো বোটোদা বিয়ে টিয়ে করেছো শীতকালেই তো তোমাদের মজা আমার তো আর কোনো বউও নেই আর শীতকালে ভোটার কোনো মজাও নেই হ্যাঁ ঠিকই বলেছিস শীতকালেই তো মজা লে ওরা এখন বৌ সবার সামনে আর শীতকালে আবার লেপের ভিতরে সত্যি তুমি যে কি বল না সকাল সকাল থেকে নিয়ে কোথায় যাচ্ছিস আর আর বলিস না মরা কাল রাত্রেবেলায় বউ ফোন করে বললো তাকে বাপের বাড়ি থেকে নিয়ে আসতে তাই আমি আর ফাঁটা বউকে নিয়ে আসতে বাড়ি যাচ্ছি ফুটো সে যাবে যা কিন্তু এই চুদির ভাইটাকে সাথী নিয়ে যাওয়ার কি দরকার ছিল এই মালটাকে তো দাদুর কাছে রেখে গেলেও পারতিস আর বলিস না ফাটা খুব কান্নাকাটি করছিল তাই ভাবলাম যাই দুজন মিলে একসাথেই যাই হ্যাঁ সে নিয়ে যাচ্ছিস ভালোই করেছিস আরো বেশি ভালো হয় যদি এই ঢ্যামাটাকে এই গ্রামে আর না নিয়ে আসিস তোরা না সত্যি পারিস বাবা তুমি কি এখান থেকে যাবা না আমি একাই চলে যাবো আরে লেউরে দাদা দাদা যাচ্ছি যাচ্ছি দেখ না এই পোল্টু কাকা কি বলছে আরে ধুল ভাইয়া তুমি যাবা কিন না

বাবা দেখো দেখো লেওরা আমি কেন দেখবো তুই দেখ দিদুন ও দিদুন এই চোখ করো জামাই এসে গেছে মনে হচ্ছে কি জামাই কখন আসলে এই তো মা এখনই আসলাম ও তোমার বাবা তো সেই থেকে তোমাদের অপেক্ষাতেই বসে আছে সেই সকাল থেকে কখন আমার জামাই আসবে এই বলে বলে আমার মাথাটা খেয়ে নিলো ও তাই একি গো জামাই তুমি মিষ্টি এনেছো হ্যাঁ এই মানে একটু গরম গরম করছিলো তো তাই দেখতেতে একটু নি আসলাম তা বাইরে দাঁড়িয়ে আছে কেন জামাই এসো এসো ঘরে এই দেখো গো জামাই নাতি সবাই চলে এসেছে বাহ খুব ভালো তো জামাই এই সেই যখন পড়েছো তখন একটু বসো আমার একটা কাজ পড়ে গেছে আমি একটু বেরেবো আতি বাবা ঠিক আছে তুমি যাও ও দাদু, আছছ তুমি জন্য একটা 5 টাকার দাম লজন কিনে আনবা। 5 টাকা? দাদুভাই তুমি তো এখন বড় হয়ে গেছো। অত দামের কে লজিন খায় নাকি? অনেক দূর থেকে এসেছো, এবার তোমরা একটু রেস্ট নিয়ে নাও। আমি আসার সময় তোমার জন্য 4 টাকার দাম দুটো লজিন নিয়ে আসব। আচ্ছা gini, তাহলে আমি গেলাম। আচ্ছা যাও। বুঝলা পল্টনা, মালটা খাওয়ার পর থেকে না মাথাটা কেমন হালকা ঝিনঝিন করে শুরু হয়ে গেছে। हटবা না, এখনকার বাংলায় নাকি আবার ঝিনঝিন করে। ল্যাওরা এখনকার মাল হলো সব জল মিশানো এই মাল খেয়েও নাকি আবার ঝিনঝিন করে তুই কি বাড়া মাল খেলি না বাবার বাড়া খেলি যে এইটুকু তুই তো নেশা হয়ে যাচ্ছে আরে পল্টু ও নেশা হওয়ার কথা বলেনি ও শুধু বলতে যে হালকা ঝিনঝিন করছে ও তাই বল আমি তো ভাবলাম বাড়া আবার নেশা হয়ে গেল নাকি আচ্ছা আজকে তো আমরা এখানে সবাই আছি কিন্তু ফুটো নেই কেন রে ওই চুদির ভাইটা তো সকাল বেলে গাড় মারাতে মারতে শ্বশুর বাড়িয়ে গেছে বারবার তাও তো গেছে আর আমার সেগো মানি শ্বশুরটা তো আমাকে ডাকেই না কি করে শ্বশুর বাড়ি গেল কেন হঠাৎ কোনো কেলেমিলে হয়েছে নাকি আরে না রে ফুটার বউ কয় দিন আগে ফুটার সাথে ঝামেলা করে বাবার বাড়ি চলে গেল না কালকে নাকি ফুটার বউ ফুটাকে ফোন করে নিয়ে আসতে বলেছে তাই ফুটো আনতে গেছে এ আমি যতটুকু জানি ফুটার শ্বশুরটা না খুব একটা সুবিধান না মালটা নাকি হার জাত ফুটাকে তো সহ্যই করতে পারে পে জামাই বাবা নাকে কি দেখছ ওইভাবে এই মানে দেখতে যে এতটা মাংস দিয়েছে আমাকে আমাদের বাড়িতে হলে তো এইটুকু মাংস আমরা সবাই মিলে দুদিন ধরে খেতাম হ্যাঁ গো তুমি আসবে বলে মা সেই সকাল থেকে রান্না বান্না করছে সেই সকাল থেকে হাত পুড়িয়ে এই সব কিছুই তো মা তোমাদের জন্যই রান্না করেছে কি তাই মা হ্যাঁ গো জামাই বাবা তাড়াতাড়ি সময় লশা না করে খেয়ে নাও আচ্ছা মা ঠিক আছে এই খোল দে খোল দেওয়া এই সেরেছে পড়ি তোর বাবা চলে এসেছে তুই তাড়াতাড়ি ওদের সামনে থেকে মাংস পাটি সরা না হলে কেলেঙ্কারি হয়ে যাবে আমি দৌড়ে গিয়ে ওই দিকটা দেখছি হ্যাগো তুমি চলে এসছ আর বলো না বাজারে যে অবস্থা কাজ করতে করতে হয়ে গেল এ কি ফাটা তুই খেয়েছিস আল খাওয়া বলে মাংসের বাটি থেকে মাংস তুলে কেবল খেতে গেছিলাম যেই তুমি চলে আসলা আর দিদি না আমার সামনে থেকে মাংস বাটি নিয়ে নিলে মাংস মানে কিসের মাংস তার মানে তুমি আমার কাছ থেকে লুকিয়ে ওদের জন্য মাংস রান্না করেছো